তারপর উনি আমার যা ইচ্ছা তাই কুইয়া উনি আমার জিনিস গোনা যা থাকে ওগুলো সব নিয়ে চলে জায়গা যার পর আমি আমি বাইরের আমি যখন বাইরে দৌড়ি ওখান থেকে ওই জঙ্গলের থেকে তখন আরও কয়েকটা বদমাইশ পোলা পরে আমার ধরে ধরার পরে আমার কি বলব আপনি দর্শক মন্ডলী আমরা দিনাজপুরের পারুলিয়া গ্রামে এসেছি পারুলের জীবন কাহিনী শোনার জন্য তো শুধু দর্শক মন্ডলী এখন আমরা পারুলের মুখে তার জীবন কাহিনী শুনব শুনুন তাহলে পারুলের জীবন কাহিনী আসসালামু আলাইকুম আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমার জীবনের কিছু ঘটে যাওয়া না আমার স্বামী দুবাই থাকে দুবাই যাওয়ার প্রায় ছয় পাঁচ এক বছর পরে আমাকে একটা টাচ মোবাইল পাঠায় পাঠানোর পরে আর কি আমি ফেসবুক ইউটিউব সবই চালাইতাম ফেসবুকে একজনের সাথে আর কি ভালো একটা ফ্রেন্ডশিপ হয় তো উনি আমার মেসেজ করতো আমি ওনার মেসেজ করতাম এভাবে আমাদের অনেক দিন চেটিং চলতে থাকে উনি অনেক সময় অনেক খারাপ খারাপ মেসেজ করে আমি অনেক সময় রিপ্লাই দিই হ্যাঁ আবার আমি দিলে উনি গিফটা যায় মানে দিনের পর দিন রাতের পর রাত পর রাত এরকম আমাদের অনেক দিন চিঠি চলতে থাকে চলার পরে ওনা এবং কি সাথে আমার মোবাইলে বাস করতে হয় হ্যাঁ তারপর একদিন আমি ওনার সাথে দেখা করবো এরকম একটা ইয়ে করি যে উনি বলতো যে তুমি জায়গায় আসো তোমার সাথে আমি দেখা করতে চাই তখন আমার শাশুড়ি শাশুড়ি মিথ্যা কথা বলছি যে আমি বলছি আমার বাপের বাড়িতে বাড়িতে যাবো বলছে ঠিক আছে পরে আমি বাপের বাড়িতে আর যাইনি না যে আর কি ওনার সাথে আমি আমার ওই ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি দেখা করতে যাওয়ার পর উনি একটা প্রাইভেট কার গাড়ি নিয়ে আসছি দেখা করতে আসার পরে উনি আমার এই প্রাইভেট কার উঠাইলো আর আমি ওর আমার যত জিনিস গয়না ছিল ওগুলো আমি সবই পরে গেছিলাম অনেক সুন্দর করে সাজ অনেক সুন্দর করে সাজছিলাম কি

ওখানে পরে উনি যাই যাইতে যাইতে এক অনেক জঙ্গলে ভিতরে যায় আমি বলছি কত দূরে যাবেন বলছে এটা পার্কে ঘুরতে যাব হ্যাঁ তো কথা বললে উনি আমার অনেক দূর একটা বাগানে নিয়ে যাবে দেখে ওখানে মানে মানুষজন খুবই কম আর বাড়িঘর নাই বলে চলে হ্যাঁ দু একটা লোকজন আছে খুব কম তখন উনি আমার কি করে আমারে জোর করে আর কি যা করার করে এবং কি আমার না যা থাকে হ্যাঁ ওগুলো সব নেওয়া জায়গা আর আমার যা ইচ্ছা মতো করে চোর করে যা ইচ্ছা তাই করে করার পরে আমি উনি চলে যায় আমার দিয়ে আমি অনেক অনেক কান্নাকাটি করি যে আমার দেন আমার বড় সর্বনাশ করবেন না আপনি আর উনি সব দেখা করার আগে বলছিল যে মাগার ফুলের গায়ে এসড়া কাটার ইয়ে তোমার গায়ে কোনো কাটার এচরো লাগবে না হ্যাঁ

কি বলবো আমার ইচ্ছা মতো তাই করে বাগানের ভিতরে করার পরে আমার দুই দিন একটা না মতো তাই করে বাগানের ভিতরে করার পরে আর কি হ্যাঁ পরে ওরা চলে যায় তারপর আমি মানে আমি যে বাসা হাইটে যাব মানে এরকম শক্তি আমার নাই তারপর অনেক কষ্ট করে আমি গেছি

সবকিছু আমার কাইরা নিয়া বাড়িতে কথা বললা নাকি হ্যাঁ পরে বাড়িতে এসা কারণ আমি যেতে যেতে আমি অপরাধ করছি না এটা আমি কেমনে বলবো তারপর আমি বাড়িতে বলছি যে আমার ডাকাইতে ধরছিল ডাকাইতে ধরে জিনিস সব কিছু নিয়ে গেছে গা আমার মাইদের করে এ কথা বলছি ফ্যামিলিরে এই জন্য আমি দোষী না আমার হাজবেন্ড অথচ আমার জন্য কত কষ্ট করে বিদেশে গেছে টাকা ইনকাম করে সেই টাকা দামি ফুটি কুইড়া বাড়াই এর জন্য দুষি কে আমি নিজেই দুষি এটি তোমার কথা হ্যাঁ তো আমি চাই কারণ আমার মতো ভুল জানি কোনো মেয়ে না করে যে কারো ফাঁদে পয়া যে মানে সর্ব সর্বনিশ্চয় হয়ে যায় না যে নিজেকে হ্যাঁ আজকে যদি আমি এরকম কিছু না করতাম তাহলে তো আমার যে জিনিস করা নিজের যে ইজ্জত হ্যাঁ নিজের ইজ্জত বিসর্জন দিতে হইতো না বা আমার স্বামী অনেক কষ্ট কইরা বিতে যে আমার জন্য সোনার জিনিস গয়না পাড়াইছে এগুলো আমার হারাইতে হইতো না তো সবচেয়ে বড় কথা হলো মানুষের যে এই ধরনের ভুল থেকে দূরে থাকে আমি চাই না যে আমার মতো কারো জীবন এভাবে নষ্ট হোক শুধু দর্শক মন্ডলী আমরা ওই মুখ থেকে তার জীবন কাহিনী শুনলাম সত্যি খুব মর্মান্তিক তবে সে ভুল করেছে ফেসবুকে বন্ধুত্ব করে প্রেম করে যাই হোক এই ফেসবুক আর পেজে এই সমস্ত মোবাইলে ফ্রেন্ডশিপ না করে সামাজিকভাবে চলাফেরা করলে সুন্দরভাবে চলাফেরা করাটাই আমি শ্রেয় মনে করি আর তুমি যে ঘটনাটা ঘটছে তোমার জীবনে তুমি মারাত্মক ভুল করেছ এই ধরনের ভুল যেন এই বাংলা গ্রাম বাংলার সেজন্য তার কাকুতি এবং মিনতি হ্যাঁ ঠিক আছে তার ট্রাজেডি জীবন হ্যাঁ আর যেন কোনো মেয়েরা এই ধরনের কাজ না করে সেটাই তার সাবধানতা করার একটা অঙ্গীকার ঠিক আছে সুধী দর্শক আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন যেখানে আছেন সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন হ্যাঁ এবং আমরা যেন আরও ভালো ভালো কোনো জীবন কাহিনী কারো জীবন কাহিনি নিয়ে আপনাদের সামনে আসতে পারি এই বলে আজকের জন্য বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ